سورة التور بسم الله الرحمن الرحيم والطور وكتاب مسدور في رك منشور والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور ইন্ন দে বরবদি কেলে বে ফিয়া ম্যালে হুমি দে ফিয়া য়ৌমেটে মোরুসে ম্যা উমে র ওটে সিঁরোজি বেলুসে র আল্লাহর নামে তুরের শপুথ এবং এমন একখানা উন্মুক্ত কিতাবের শপথ যা পাতলা চামড়ার পৃষ্ঠে লেখা আর চির আবাদ ঘরের সুচ্ছ ছাদের এবং তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্রের এই যে তোমার রবের আজাব অবশ্যই সংঘটিত হবে যার কেউই প্রতিরোধকারী নেই তা সেদিন সংঘটিত হবে যখন আকাশমণ্ডল খুব প্রচণ্ডভাবে ভাবে থরথর করে কাঁপবে আর পর্বত সমূহ শূন্য উড়ে বেড়াবে الذين هم في خوض يلعبون يوم يدعون إلى نار جهنم دعا هذه النار التي كنتم بها تكذبون أفسحر هذا أم أنتم لا تبصرون يصلوها فاصبروا أو لا تصبروا سواء عليكم إنما تجزون ما كنتم تعملون إن المتقين في جنات ونعيم সা কিহি না বিমা আতাহুম রব্বুহুম ওয়া বাকাহুম রব্বুহুম আযাবাল জহিম কুলু ওয়া আশরাবু হানি আল বিমা কুনতুম তা'মালুন ধংশ সিদিন জন্য নিশ্চিত যারা আজ নিতান্ত দামাসত চলে নিজেদের যুক্তি প্রমাণ সংগ্রহের কাজে মগ্ন হয়ে রয়েছে যেদিন তাদেরকে ধাক্কা মেরে মেরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে সেদিন তাদেরকে বলা হবে যে এটা সেই আগুন যাকে তোমরা অসত্য ও ভিত্তিহীন মনে করেছিলে এখন বলো এটি জাদু না তোমরা বুঝতে পারছ না এখন যাও ও তার ভিতরে ঢুকে ভস্য হতে থাকো তোমরা তা সহ্য করতে পারো আর না পারো তোমাদের জন্য সবই সমান তোমাদেরকে সেরকম প্রতিফলই দেওয়া হচ্ছে যেমন তোমরা আমল করেছিলে মোত্তাকি লোকেরা সেখানে বাগানগুলো ও নিয়ামত সম্ভারের মধ্যে অবস্থান করবে মজা নিতে ও স্বাদ আস্বাদন করতে থাকবে সেই সব জিনিস থেকে যা তাদের রব তাদেরকে দেবেন আর তাদের রব তাদেরকে দুজখের আজাব থেকে রক্ষা করবেন তাদেরকে বলা হবে খাও এবং পান করো স্বাদ

ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين وأمددناهم بفاكحة ولحم مما يشتهون ترى <applause> هلان আর আমরা সুদর্শন ও সুনয়না হুরদেরকে তাদের কাছে বিয়ে দেব যারা ইমান এনেছে এবং তাদের যে সন্তানরা ইমানের কোনো এক মাত্রায় তাদের পদাঙ্ক অনুসরণ করেছে তাদের সেই সন্তানদেরকেও আমরা জান্নাতে তাদের সঙ্গে একত্রিত করব আর তাদের আমলের কোনো ঘাটতি আমরা তাদেরকে দেব না প্রত্যেক ব্যক্তি তার উপার্জনের কাছে দায়বদ্ধ আছে আমরা তাদেরকে সব রকমের ফল ও গোস্ত যে জিনিসই তাদের মন চাইবে খুব বেশি পরিমাণে দিয়ে যেতে থাকব। ইয়েতে না যাও না ফি হেল্লা উ ফি ওয়া তো ফালি হিমরিলমেনুল্লাহুম কেন হুম ল উম واقبل بعضهم على بعض يتساءلون قالوا انا كنا قبل في اهلنا مشفقين فمن الله علينا ووقعنا عذاب السموم انا كنا من قبل ندعوه তারা সেখানে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে দ্রুত এগিয়ে গিয়ে পানপাত্র গ্রহণ করতে থাকবে কিন্তু সেখানে কোনো কোলাহল বা চরিত্রহীনতার ব্যাপার ঘটতে পারবে না তাদের সেবা যত্নে সেসব বালক দৌড়াদৌড়ির কাজে নিযুক্ত থাকবে যারা কেবল তাদের জন্য নির্দিষ্ট থাকবে এরা এমন সুন্দর ও সুশ্রী যেমন লুকিয়ে রাখা মুক্তা এরা পরস্পর একে অপরের কাছে দুনিয়ায় অতিবাহিত জীবন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে তারা বলবে যে আমরা প্রথমে নিজেদের ঘরের লোকদের মধ্যে ভীত সন্তুষ্ট অবস্থায় জীবনযাপন করছিলাম অবশেষে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করলেন এবং আমাদেরকে ঝলসে দেওয়া বাতাসের আজাব থেকে রক্ষা করলেন আমরা বিগত জীবনে তাঁর কাছে দোয়া করতাম

তুমি উপদেশ দিয়ে যেতে থাকো তোমার রবের অনুগ্রহে না তুমি গণৎকার না পাগল এই লোকেরা বলে নাকি যে এ ব্যক্তি কবি যার জন্য আমরা কালের আবর্তনের অপেক্ষা করছি এদেরকে বলো ঠিক আছে অপেক্ষা করতে থাকো আমিও তোমাদের সঙ্গে অপেক্ষা করছি أَمْ يَقُولُونَ تَقَوَّلَهُ بَلْ لَا يُؤْمِنُونَ فَلْيَأْتُوا بِحَدِيثٍ مِثْلِهِ إِنْ এদের বিবেক বুদ্ধি কি এদেরকে এ ধরনের কথাবার্তা বলতে উদ্বুদ্ধ করে কিংবা প্রকৃত পক্ষে এরা শত্রুতা বসত সীমা লঙ্ঘনকারী লোক এরা বলে নাকি যে এ ব্যক্তি কোরআন নিজে রচনা করে নিয়েছে আসল কথা হলো এরা ইমান গ্রহণ করতে চায় না এরা যদি তাদের এই একথায় সত্যবাদী হয়ে থাকে তাহলে তারা এরূপ মর্যাদার একটি কালাম পানি আনুক না এম খনি কু মিন কয়রি সেই ইন এম হুমুন খনি কুন এম খরা কুস্মেওয়াতি ওয়াল্লা ববেল্লায় কেনুন এম আই দেহুম খ إن ربك أم هم المسيطرون أم لهم سلم يستمعون فيه فليأت مستمعهم بسلطان مبين أم له البنات ولكم البنون أم تسألهم أجرا فهم من مغرم مثقلون এরা কি কোনো সৃষ্টিকর্তা ছাড়া নিজেরাই অস্তিত্ব লাভ করেছে কিংবা এরা নিজেরাই নিজেদের সৃষ্টিকর্তা অথবা পৃথিবী ও আকাশমণ্ডল তারাই সৃষ্টি করেছে আসল কথা হল এরা কোনো কথাই প্রত্যয়শীল নয় তোমার রবের ধন ভাণ্ডার কি এদের মুঠির মধ্যে কিংবা তার উপর এদেরই শাসন চলে এদের কাছে কোনো সিঁড়ি আছে নাকি যার উপর চড়ে এরা উচ্চতর জগতের কথা গোপনে শুনে নেয় এদের মধ্যে যে লোকই গোপনে কিছু শুনে নিয়েছে সে আনুক না কোনো অকাট্য ও স্পষ্ট দলিল আল্লাহর জন্য কি কেবল কন্যা সন্তান আর তোমাদের জন্য আছে পুত্র সন্তান এটা কেমন কথা তুমি কি এদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছো যে এরা জোর গ্রহণ করা জরিমানার বোঝার তলায় পড়ে নিষ্পেষিত হচ্ছে أَمْ

এটি যদি হয়ে থাকে তাহলে কুফরকারী লোকেরাই নিজেদের চক্রান্তের ফাঁদে উষ্পা ভাবে পড়বে আল্লাহ ছাড়া এদের আর কোনো মাবুদ আছে নাকি আল্লাহ মহান ও পবিত্র সে শিরিক থেকে যা এ লোকেরা করছে فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يصعقون يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون وان للذين ظلموا عذابا دون ذلك ولكن اكثرهم لا يعلمون

এদেরকে এদের অবস্থায় থাকতে দাও শেষ পর্যন্ত যেন এরা তাদের সেই দিনটিতে পৌঁছে যেতে পারে যেদিন এদেরকে মেরে ফেলা হবে যেদিন না এদের নিজেদের কোনো চাল এদের কোনো কাজে আসবে না এদের সাহায্যার্থে কেউ এগিয়ে আসবে আর সেই সময়টার উপস্থিতির পূর্বেও জালেনদের জন্য একটা আজাব রয়েছে কিন্তু এদের অনেকেই তা জানে না হে নবী তোমার রবের চূড়ান্ত ফয়সলা আসা পর্যন্ত তুমি ধৈর্য ধারণ করো তুমি তো আমাদের দৃষ্টিপথে রয়েছ তুমি যখন উঠবে তখন তোমার রবের হাম সহকারে তার তসবি করবে রাতের বেলা তার তসবি করতে থাকো এবং তারকাসমূহ যখন অস্তমিত হয়ে যায় সেই সময়ও